হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো রাতের বেলা আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, চলে আসলাম হচ্ছে মিরপুর স্টেডিয়ামের সামনে। তো এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছিল স্টেডিয়াম, কারণ আগামীকাল হচ্ছে খেলা হবে। আর এই তো তারপর হচ্ছে আমরা একটু ওখান থেকে ঘোরাঘুরি করে সামনের দিকে একটু যাচ্ছিলাম, যে সামনে কি কি আছে সেগুলো দেখার জন্য। তো রাতের বেলা কিন্তু হেঁটে হেঁটে ঘুরতে ঢাকা শহরে বেশ ভালোই লাগে। এই তো ঘুরতে ঘুরতে এই যে আমার কুটুবুড়িটা হচ্ছে, সে এক পাও হাঁটবে না, সে হচ্ছে তার মামার কাঁধে উঠে বসেছে। আসলে মামাদের এই কাজ, তারা হচ্ছে ভাগনা ভাগ্নিকে কাঁধে করে নিয়ে সবসময় ঘোরাঘুরি করে। অতিরিক্ত ভালোবাসায় যা হয়, কাঁধে উঠে বসে পড়েছে, মাথায় বসে আছে। আর সে বসে বসে হচ্ছে সবাইকে শুধু প্রশ্নই করতে থাকে। আর লাইটের আলোতে পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগতেছিল। তারপর সে এই যে অবশেষে নামে মানে নেমেছে। এখানে অনেকগুলো বাবুরা হচ্ছে খেলাধুলা করতেছিল, তো সেটা দেখে সে এখানে নেমে পড়েছে। তো তাকে নামিয়ে দেওয়ার পর সে তো হচ্ছে নামলেই শুধু রাস্তায় ছুটাছুটি করে। তারপর এখানে হচ্ছে তিন ভাই বোন মিলে অনেক খেলাধুলা করছিল এখানে। আর কুটুবুড়িটা হচ্ছে একটু ভীষণ দুষ্টু, সে হচ্ছে এই যে বড়দের এখানে এমন করে ঝুলতে দেখে সে হচ্ছে ঝোলা শুরু করে দিয়েছে। তো এখান থেকে বারবার আমি বলতেছিলাম পড়ে যাবা। তো তারপর চলে আসলাম আমরা এই যে রোড সাইডে যে ঘর সাজানোর জিনিসপত্রগুলো পাওয়া যায় সেই দোকানটাতে। প্রথমে আমরা যে দোকানটাতে ঢুকেছিলাম এই দোকানে অনেক পরিমাণে মাটির জিনিস ছিল। তো প্লেট থেকে শুরু করে কাপ পিস মানে সব কিছু এখানে ছিল। তারপর তার পাশের দোকানেই ছিল হচ্ছে ফুলের টব। তো এখান থেকে আমরা একটু দেখতেছিলাম যে কোন জিনিসগুলো আসলে নেওয়া যায়। রাস্তার পাশের এই দোকানগুলোতে কিন্তু বেশ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই তো এই যে স্টেডিয়ামের সামনে রাস্তার পাশে এই জিনিসগুলো খুবই কম দামে খুবই সুন্দর এই জিনিসগুলো পাওয়া যায়। আর এই দোকানটাতে ভীষণ পরিমাণে সুন্দর সুন্দর হচ্ছে ঘর সাজানোর জিনিস ছিল। যারা হচ্ছে হোম ডেকোর করতে পছন্দ করে বা ঘরে সুন্দর সুন্দর ইউনিক জিনিস পছন্দ করে ঘরে সাজিয়ে রাখতে, তারা হচ্ছে এই দোকানটাতে চলে আসবেন। এই দোকানটাতে এত সুন্দর সুন্দর জিনিস। তো এখান থেকে আমরা কিছু এই যে ওয়ালমেটগুলো দেখতেছিলাম। এখানে কিছু মিরর দিয়ে করা ছিল, আবার কিছু সুতা দিয়ে, আবার হচ্ছে পাটেরও অনেক জিনিস ছিল। তো সেগুলো হচ্ছে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখান থেকে দেখে তারপর একটু সামনের দিকে যেতেই এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর হচ্ছে মাটির টব, তারপর হচ্ছে ডিনার সেট। এখানে অনেক অনেক দোকান আছে এই জিনিসপত্রগুলো বিক্রি করার। আর তারপরে এই যে অবশেষে আমার কুটুমণি হচ্ছে হাত ধরে ওর মামার হাত ধরে সামনের দিকে হাঁটতেছিল, আর আমি হচ্ছে পিছন পিছন যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করবো এই জন্য। রাতের বেলা লাইটের আলোতে রাস্তার পাশ দিয়ে এই তাজা তাজা ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগতেছিল। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলদানিও ছিল। তো মনে হচ্ছিল যে সব কিছুই কিনে নিয়ে যাই, কিন্তু এত কিছু তো নিয়ে যাওয়া সম্ভব হবে না, সেজন্য আর এত কিছু কেনা হয়নি। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছি মায়ের মায়ের দোয়া ফুচকা ঘরে। তো সেখান থেকে হচ্ছে এখান মানে ফুচকা নিয়ে নিলাম। এখানকার দই ফুচকাটা ভীষণ মজার ছিল, তো আমরা সবাই মিলে এখান থেকে ফুচকা খেয়ে নিলাম। আর এই তো এই যে সব কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা বাসায় ফিরে চলে এসেছি। আল্লাহ হাফেজ।